আবার
তুই ফাজলামি করিস সব জায়গায় এসে। কে একজন গান আমি ধরি, তুই পরে গা, পরে গেলে কি মহাভারত অসহ্য হওয়া যাবে নাকি?
তুই পরে গেলে কি হবে? তুই বড় বাইক দিয়ে সম্মানে দিবে পারিস নি।
তুই বড়
কি
এতটা আগে ঝরকা কর, আমি বসি ঝরকা করলে।
তুমি বসবে কে? তুমি ওটা তোমাকে দিয়ে তো খেলা আসতে চাও কে?
শোন, আমি গানগুলো কয়ালেই একটু পাশে দাঁড়া, গান শেষ হলে আবার তোকে ডাকছি।
আচ্ছা তোরা ঠিক কর তো কার সাথে গাবো আমি।
আচ্ছা আমি আগে কই, তুই কথা ক আমার সাথে।
আচ্ছা ওর সাথে গেলাম। আগে ঠিক কর যে হচ্ছে কি না গাবো আমার সাথে।
আমি আগে গাবো।
ইসে
তাই তাহার হইছে কে?
তুই যাবো না মার খাবো?
আমি যাবো মানে
এই তোরা মার মার।
যা যা,
বিপ্লব শোন, এখন কলম বেশি বেশি হওয়া যাচ্ছে, কয়া দিলাম।
এই দাঁড়া দাঁড়া দাঁড়া।
লাঠি কই রে? এই পাতার মধ্যে কই কুবো নি তো।
আচ্ছা আচ্ছা আমি একটা সলিউশন দেই। আমার আমার কথা তো শুনবো, মানে আমি দেখবো যে কে আসলে আমার জুটি হিসেবে ঠিক আছে, আমি ডিসাইড করব।
কি সলিউশন? হ্যাঁ
মানে তোমার সাথে একবার গাবো, তোমার সাথে একবার গাবো।
তাই
যদি দর্শকরা কমেন্টে বিচার করবে যে কার সাথে আমার জুটি যায়, আমি তার সাথেই গাবো। কিন্তু এখন তোমরা একটু পরীক্ষাটা দাও। হ্যাঁ
ও তা বলো ভাই, আমার আগুনের উপর দিয়ে
হ্যাঁ, মনে পরীক্ষা দে, বুঝছো?
ইস
IT যাওয়ার পরীক্ষা লাই নাই বুঝলে।
নে,
তুমি জানো না রে প্রিয়, ও তোমায় কত ভালোবাসি। তুমি জানো না রে প্রিয়, ও তোমায় কত ভালোবাসি। মনের ভিতরে বাহিরে আর কেউ নাহি রে, তুমি করেছো উদাসী গো।
তাড়াতাড়ি শেষ কর।
তুমি জানো না রে প্রিয়, ও তোমায় কত ভালোবাসি। তুমি জানো না রে প্রিয়, ও তোমায় কত ভালোবাসি গো। মনের ভিতরে বাহিরে আর কেউ নাই রে,
দেখছো দেখছো,
কত গান
করেছো উদাসী গো।
তুমি জানো না রে প্রিয়, ও তোমায় কত ভালোবাসি।
সত্যি মনি
শোনো গো রূপসী কন্যা গো, মন কাড়িয়া যায় না চলিয়া। শোনো গো রূপসী কন্যা গো, মন কাড়িয়া যায় না চলিয়া। তোমার পাগল করা হাসি কন্যা গো, তোমার পাগল করা হাসি কন্যা গো, ও দেখে হই দেওয়ানা, মন কাড়িয়া যায় না চলিয়া।
ওরে ও অচেনা নগর গো, কাঞ্চা মনে দাগা দিও না। ওরে ও অচেনা নগর গো, কাঞ্চা মনে দাগা দিও না। তোমার পাগল করা মুখের কথা গো, তোমার পাগল করা মুখের কথা গো, শুনে মনে মানে না, কাঞ্চা মনে দাগা দিও না। ওরে ও অচেনা নগর গো, কাঞ্চা মনে দাগা পেরেছো?
আসে দাগা দিও না।
জলের ঘাটে থাকি বসে বিনোদিনী রায় তোমার আসে, জলের ঘাটে থাকি বসে বিনোদিনী রায় তোমার আসে, হাঁটিতে যাই দিনের সূর্য ভুলিয়া সোনা,
বাবা আসবিল তো
হাঁটিতে যাই দিনের ভুলিয়া সোনা।
জেলসের কাছে যায় না, বোঝো নাই।
ভরা কলসি খালি করে ছুটে আসি আমি পুকুর পাড়ে, ভরা কলসি খালি করে ছুটে আসি আমি পুকুর পাড়ে। ফুলো বধুর কত জ্বালা তুমি বুঝো না, ফুলো বধুর কত জ্বালা তুমি বুঝো না।
বুকি চিন চিন করেছে হায়, মন তোমায় কাছে চায়। বুকি চিন চিন করেছে হায়, মন তোমায় কাছে চায়। আমরা দুজন দুজনারে প্রেমের দুনিয়া, তুমি ছুঁয়ে দিলে হায় আমার কি যে হয়ে যায়। তুমি ছুঁয়ে দিলে হায় আমার কি যে হয়ে যায়।
করছি হায় মন তোমায় কাছে যায়, করছি হায় মন তোমায় কাছে যায়। আমরা দুজন দুজনারে দুনিয়া,
প্রেমের দুনিয়া, তুমি ছুঁয়ে দিলে হায় আমার কি যে
হায় যে হয়ে যায়,
তুমি ছুঁয়ে দিলে হায় আমার কি যে হয়ে যায়।
দিলে হায় যে হয়ে যায়।
কোন কাজে মন বসে না, মন চায় সব সারিতে, চারিদিকে চানপানা মুখ দেখতে পাই লাল শাড়িতে, সোনা বউ রাই খাই আইছি বাড়িতে বাড়িতে, সোনা বউ রাই খাই আইছি বাড়িতে।
সব কত হারামজাদা সব খেয়ে বাঁচিনি আমি।
আমি এই গান পারি ধরতে
ফেল যেখান পারিস সেখান ধরে যাচ্ছে।
আমি ধরতেছি।
ইরা পান্না।
তুমি সুন্দরী কন্যা গো, ও কন্যা বনেতে আসিয়া হাই গো, ঘুইরা বেড়াও কেন কিসের
বিন্দেশি নাগর তুমি গো, ও নাগর লজ্জা শরম নাই হাই গো, পথ ছাইড়া দাও আমি বাড়ি ফিরা যাই।
কি গানের সুরগুলো দেখো আহা, হলুদ বরণ অঙ্গ তোমার গো, ও কন্যা রূপ দেখিয়া মরি, হাই গো, কি নাম তোমার আমায় কও না গো।
ঝাঁপি নগর আমার বাড়ি গো, ও নাগর মনি মনি করে, হাই গো, বাচ্চা আমি কমল হরি।
বাড়ির কথা আসতে কও, হারাম রয়েছে। নাম নাম কবে? হ্যাঁ কও। হ্যাঁ নাম জানছি, তুই কি নাম জানি পারতো?
আচ্ছা এত জেলাস কেন তোমরা?
প্রেমের আগুনে, প্রেমের আগুনে, প্রেমের আগুনে জ্বলে গেলাম সজনী গো, সে আগুন চোখে দেখলাম না সজনী গো, সে আগুন চোখে দেখলাম না।
তোমার গলায় লাগবি।
পিরিতি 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 শিখাও সজনী গো, পিরিতি আজ শিখলাম না সজনী গো, পিরিতি আজ শিখলাম না।
প্রেমের আগুনে, প্রেমের আগুনে, প্রেমের আগুনে জ্বলে গেলাম সজনী গো, সেই আগুন চোখে দেখলাম না সজনী গো, সেই আগুন চোখে দেখলাম না।
সাইলের মশাই না গানের। ও পরাণের ভাবি জান শোনো আমার মনের দাবি গান, ও পরাণের ভাবি জান শোনো আমার মনের দাবি গান, বোঝাও তুমি ভাইয়ের কাছে কইতে শরম লাগে,
হারামজাদা।
কি কইতে শরম লাগে?
আমার তো হইছে বয়স বিয়ার ইচ্ছা জাগে, আমার তো হইছে বয়স বিয়ার ইচ্ছা জাগে।
তোর কি বয়স হয়েছে? তোর কি বয়স হয়েছে? আরে ও আমার দেবর কি বলো তোমার মনের খবর কি?
খবর সেই
তাই না?
এক সর মানুষ জান
আরে ও আমার কি বললি তোমার মনের খবর কি? কি আর বলো তুমি আমার চাইতে আগে, বিয়ে শাদী করতে হইলে কামাই করা লাগে রে, বিয়ে শাদী করতে হইলে কামাই করা লাগে। বুঝছো নি দাঁড়া?
বুঝছি তো।
ওকে কামাই করবে পারে, আসো।
তাহলে আগে
শোভা, তুমি এখানে কিসের জন্য?
হ্যাঁ, তুমি আবার কোন দিন আসলে?
এটি কিন্তু ঠিক না। 7 দিন পর আমার দুইজনের বিয়ে, আর তুমি এই জায়গায় এসে লল ঝল করছো।
কার বিয়ে ভাই?
আমি দুইজনের নিয়ে
মানে
দাঁড়া,
হ্যাঁ,
পারতেছি না,
এ ভাই কি করেন আপনি?
আমি শোন ভাই, আমি কথা কই, কার বিয়ে?
আমরা দুইজন ঝগড়া করতেছি।
কার বিয়ে?
কার বিয়ে মানে তুমি তুমি এদেরকে বলো না এরা কারা, এরা কারা? হ্যাঁ,
দুইটা নিয়েই আমি পারতেছি না, আবার আরেকটা জুটলো রে।
এ ভাই কিরা আপনার কি হয়?
তুমি যাও তো, চলো।
আরে ভাই আমার
আরাম দাদা দিয়ে প্রেম করিস না আমার।
না না, আমার ফ্যামিলি কিন্তু এটা কোনোভাবে মেনে নেবে না।
তুই দেখি প্রেম করিস নি, আমাক করছি জন্য।
এগুলো কারা? আসো তো, যাও তোমরা কিসের জন্য আবার? তুমি আসো, আসো, তুমি আসো।
হ্যাঁ ভাই লি যাই না।
ছাড় দে ছাড় দে, হারাম
ঘটকের মাধ্যমে বিয়ে হয়ে যাচ্ছে, তো তোমরা এখানে কিসের জন্য?
বাইলে যান যান যান।
আসো আসো।
শোন, এ গেদিরা দে 13 বাজারি রে,
এই দেখেন মেয়ে মানুষ একটু বুঝে শুনে প্রেম করেন, বানর মহিলা কোনেকার।
আমার সব মারি দিল। শোন, আমরা দুজন যে ভালো বন্ধু ছিলাম এককালে, ওর জন্য বন্ধুত্ব নষ্ট হয়েছিল।
হ্যাঁ একটুর লেগে ভাঙিয়ে যাবে লইছিল, আল্লাহ বাঁচাইছে।
আজকে ওই মেয়ে কি দেখবো, ওর বাড়ির যাওয়ার ইটে চালের পর খালি কোয়া দিতে লেবো। রাজি আছো? মনের যা তুই বাদ যাও, করিমের চা দোয়া নাই, তাড়াতাড়ি আয়, চা খাবার ওই বিড়ি টানবার ওর নামে দুর্নাম করবো।
আমি রাজি আছি,
আর ওই 12 তারিখ গেলে তুই যা।
ঠিক আছে।
আসিস করিমের দোকান, করিম বিল আমি দেবো না, সমস্যা তুই আয়।
হ্যাঁ ঠিক আছে।
আমি 12 ভাতারি।